जब निकले घर से बहरिया, चाहे सभे लड़ावे नजरिया।
ও কইলাম নেলো তো, চেন নেলো, চেন নেলো, চেন নিয়ে নিল, চেন নেলো।
Good morning everyone, welcome back to our new vlog. আজ গোলুর বার্থডে। প্রথম থেকে শুরু করি, ম্যামের কাজ দিয়ে শুরু করি। সকালবেলায় এরা বিশাল কাজ বাজ নিয়ে এরা বসে গেছে। তুমি কি কাজ নিয়ে বসেছো গো?
আরে যেগুলো বিলে আসেনি সেগুলো লিখছি।
কি আসেনি বিলে?
বিলে আমুল দুধ আসেনি, চায়ের কাপ যেটা বলা হয়নি।
মানে মুদিখানা বাজারে কালকে দিদি একা করেছে তো সব, তাই ওকে আমাদেরকে বলেই দিয়েছিল একটু মিলিয়ে টিলিয়ে নিও কোনোটা গেছে কি না।
হ্যাঁ সেটা না, চায়ের কাপ বিলে আমরাই দিইনি, এখন লিখছি।
ও আচ্ছা, সেইগুলো করছে, ঠিক আছে। আমাদের গুড়িয়া দিদি একটু গুড মর্নিং বলে দাও না।
এই যে তেল কটা পড়বে? সাদাতে লাগবে না
ও দিদি একটু গুড মর্নিং বলো।
বলো
ও সবে উঠলো তো, তো সেই কারণে এখন বলবে না। আর এই যে দেখো, এই যে ম্যাডাম, সূর্যই সূর্যই ওঠেনি।
আজকে সূর্য ওঠে নাই।
বৌদি ঠিক বলেছে, সূর্যই ওঠেনি। ছটার সময় উঠেছে বলে আজকে সূর্যই ওঠেনি।
এই ছটায় উঠিনি, পাঁচটায় উঠেছি।
ওরে বাবা, এক ঘন্টা আগে উঠেছে, পাঁচটায় উঠেছে। ভাইয়ের বার্থডে বলে কথা। এই যে কাকা, ছোট কাকা কি করছে? হ্যাঁ, মাল মিলাচ্ছে, মিলাচ্ছে।
মিলাচ্ছি, মাল মিলাচ্ছি।
এই যে বৌদি ওখানে বসে বলছে আর এখানে বসে ভাই মিলাচ্ছে। বাহ, মা যাই মায়ের কাছে। উফ, ও খুশিটা কত দূর, এত দূর।
ভাই বলবো মিলাবা
হ্যাঁ, ছেলের বার্থডে বলে কথা, লুচি খাওয়াবে আমাদের, গরম গরম লুচি সকালে টিফিন, তাই তো? ব্যাস পুরো গরম গরম লুচি খাওয়াবে। তো চলো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, সবাই সাথে থেকো। চা না জল বানাইছে, লিকারই দেয়নি, হয়েছে ঠিকই আছে। আচ্ছা আচ্ছা দিস না। একেতে মেঘলা, তার উপরে এই প্যান্ডেল প্যান্ডেলটা করে একদম হয়ে গেছে মেঘলা, ইয়ে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এদিকে সবাই কাটাকুটি করছে, কিন্তু দেখতে পাচ্ছেন তো সবাই, দেখা যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে। এখনও লাইটের লোক আসবে লাগাতে, লাইট ফাইট কখন লাগাতে আসবে কে জানে। এখন বাজছে সাড়ে নটার মতো বাজে মনে হয়। ও গুড়িয়া, ঘষো, ভালো করে ঘষো, ওইভাবে ঘষে না, মুখটা খোলো, ই করে ই, হ্যাঁ এবার ঘষো, ই, এই তো হচ্ছে, ঘষো ঘষো ঘষো। হ্যাঁ, এ বার্থডে বয় এসে গেছে ভিজে ভিজে। Happy birthday to you. Chocolate দিয়েছে ম্যাম, কই আমাদের দাও একটু খাই আমরা। দাও, দেবে না?
কই দাও দেখি কি চকলেট দিয়েছে ওর স্কুল থেকে, ওর ম্যাম চকলেট দিয়েছে নাকি? দাও আমাদেরকে দাও। ও দা বসো, যাচ্ছ কেন? আরে দাঁড়াও, গাড়ি গাড়িটা রাখুক। এই আমাদের দাও সবাইকে। এই দেখো চকলেট দিয়েছে, আরো আছে। এই নাও তোমরা চকলেট খাও, এটা নাও। হ্যালো কই গেলা? হবে না আরো বড় করবো? আরো অনেক বড়? ঠিক আছে, তোমার হবে না আরো বড় করবো? তাহলে ধরো তুমি এটা ধরে থাকবা, হ্যাঁ? আমি বেলুন নিয়ে আসি। কই দে, হলো তোদের?
ওই যে চলে যাচ্ছে উড়ে উড়ে।
পাপা তুমি কি ফুলাচ্ছ? ও পাপা হচ্ছে মেশিন দিয়ে ফুলাচ্ছে। ও বাবা,
আর নিতু রাগ করে চলে গেছে।
তুই তো রাগায় দিলি সোনারে।
আরে বাদে না, বসে আছে, আমি ভুলে ভুলে রাখি, বাদে না।
ও কাকা রাগায় দিল, চলে গেছে রাগ করে। আবার মারামারি কেন? এ কি? এই সবে মেন গেট যাচ্ছে, মেন গেট।
মেন গেটের নিচে জলের বোতল ইয়ে দিয়ে দাওনি?
বৃষ্টি হলে আবার কি বাইরে লাগাবো না ভিতরের দিকে লাগাবো? এটা বাইরে দেবো, বাইরে তো বৃষ্টি হলে তো ফাটবে সব।
কাটবে।
কি করা যাবে? পরে লাগাইলে হইতো না?
আর বৃষ্টি এখন আর হবে না মনে হয়, জানো?
পরে লাগাইলে এ বাইরে পাখা দেখিস আসতে। পরে লাগালে রাখবো তবে ঘরে, পরে লাগাবো বিকেলের দিকে। হ্যাঁ
বিকেলের দিকে রাখবা কোথায়? তিনতলায় রেখে আসো।
করে রেখে দিতে হবে বেঁধে।
এই ঘরটাই রাখো।
না না না, সোজা সোজা করে বেঁধে রাখতে হবে।
তিনতলায় রাখো, তিনতলায় রাখো।
চল উপরে তিনতলা চল, বিকেলেই লাগা।
সেই সেই
হয়ে গেছে দুটো বাজে, বিকালের বাকি আছে কই?
আরে ওরা রান্না বান্না কমপ্লিট হয়ে।
বৃষ্টি পড়লে ফেটে যাবে সব।
কি গো কত দূর?
আমার প্রায় হয়ে গেছে। মেন জিনিস পায়েস, পায়েসটা হলেই আমি তুলে দেবো। আসো তোমাদেরকে দেখাচ্ছি কি কি করা হয়েছে গোলুর জন্য। এই তো পায়েস।
এটা গোলু দুপুরে খাবে তাই?
না না, এটা রাতে দেবো আজকে।
রাতে দেবে সাজিয়ে?
হ্যাঁ, এই যে পায়েস দেখতেই পাচ্ছ তোমরা।
কি কি করেছো? পায়েসটা হচ্ছে এখানে।
হুম, প্রায় হয়েও গেছে, আর একটু টানলে হয়ে যাবে। আর এখানে আছে সাত রকমের ভাজা, পটল, বেগুন, কুমড়ো, কাঁকরোল, মিষ্টি আলু, ভেন্ডি এসব আছে।
পূজার মা আর পূজার ঠাম্মা
আর আছে এখানে জাম্বো সাইজের পমফ্রেট মাছ, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে আছে চিকেন।
মেডিকেলে খেয়ে আইছি।
আর ওইদিকে চাটনি পাঁপড় এসব হলে ওগুলো দেওয়া হবে ওকে।
আপনাদের কিছু লাগবে নাকি?
কি দেবো?
কিচ্ছু লাগবে না।
জল দি?
হ্যাঁ জল আছে, নুন আছে, লেবু আছে।
অবধি জল দাও।
জল না হলে ভালো জিনিস তো দিয়ে দিয়েছো কচু।
এই যে
বলছে কচু, তাইলে কি এই লেট করে আসলে কচুই খেতে হবে।
এটা ঠাকুমা, ওর জন্য ইয়ার্কি মারছে। এটা সুমনের ঠাকুমা।
আর কিছু না দিক, কচু খাইয়ে দিল আগে সেই।
লেট করে আসলে কচুই খেতে হবে।
আমরা জানি কে কোনটা পছন্দ করে, তাই আমরা রেডি করে রেখেছি।
কচুটা গলেনি।
হ্যাঁ কচুগুলো শক্ত।
এক্সকিউজ মি, সাইড দিন আপনি।
ওরে বাবা, ঝড় চলে গেল মনে হচ্ছে এটা। এক্সকিউজ মি, সাইড দিন।
আর ছেলের জন্মদিন আজকে বলছে।
ব্যাপারই আলাদা।
ও ফুল দিয়েছিস আমার
ও ছোট বৌমা, আমি কাটছি বলে একটা গোটা নিয়ে যাবো।
আর কি এই বৃষ্টি বৃষ্টি সত্যি এখনো সাজানো আমাদের কমপ্লিট হয়নি জানো। ওই সবে একটু সাজিয়েছি এইটুখানি, এখনো গেট লাগাবো, কত কাজ এখনো।
বাজে কটা দেখো তো, কটা বাজে জানো?
কটা বাজে ভাই জানি না, দেখ তো ঘড়ি, আমি অনেকক্ষণ ঘড়ি দেখি না। কটা বাজে?
দুটা সাতত্রিশ।
দুটো সাঁইত্রিশ বাজে।
হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে।
এই সাজাতে সাজাতে আজকে আমাদের সাতটা বেজে গেল, সাতটা।
দু ঘন্টার গল্প।
আর ওখানে রান্না হচ্ছিল না, এই জন্য করতে পারিনি। আরে কোথায় গো?
এই তো আমি।
ও বাবা, হয়েছে।
হ্যাঁ, যতই হোক বলে ছোট মা না, একটু তো রেডি হতে টাইম লাগবে।
আর আমাকে বললে না তো কেমন লাগছে
ও ওয়াও, ধাসু একদম সেই ঝিঙ্কু। আসো তুটো দিয়ে একটু নজর না, গেঞ্জিটা পরে ভালো লাগছে।
সত্যি? ইয়ার কি না তো সাইড দাও না।
আরে হ্যাঁ, আমার পাশে মানাচ্ছে তোমাকে ভালো,
ও সেলাই তোমাকে সত্যি হেভি লাগছে গো।
সত্যি।
হ্যাঁ তোমাকে হেভি লাগছে।
Thank you. বলো যতই হোক ছোট মা।
চলো এত নাটক করো না, চলো দেরি হয়ে যাচ্ছে। সাড়ে সাতটা বাজে।
এই আজকে কেমন হয় তাহলে?
কটা বাজে? সাড়ে সাতটা না আটটা?
ওখান থেকে গোলুকে কোলে করে আমি আবার কেক কাটতে নিয়ে আসবো কেন? জন্মানোর পর দিয়ে নিয়ে আসছি তো কোলে করে। চলো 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 চলো।
সাড়ে সাতটা বাজে। চলো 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 তাড়াতাড়ি চলো, অনেক লেট হয়ে গেছে।
আরে হ্যাঁ আমি রেডি, চলো।
এখন আমরা যাচ্ছি কেক আনতে। কেক আনতে যাওয়ার কথা তো আমাদের সেই ছটার সময়, কিন্তু আমি তো সাতটার সময় আমি সাজিয়ে সুজিয়ে উঠে স্নান করেই আবার রেডি হলাম, একটু রেস্টও নিইনি আমি।
রেস্টও নেয়নি তোমাদের দাদা।
চলো কেক ফেক এনে কেক ফেক কেটে কুটে একদম রাতে রেস্ট নেবো।
আজকে মনে হয় নাচ তো নাচ হবে না।
গান হচ্ছে তো।
কি কে কোন মরা খাও গান চালাইছে?
সাজানোটা কেমন হচ্ছে বললে না তো?
Wow, that's looking like a wow. চলো।
কেকটা কিন্তু সেই লাগছে না? কেকটা সেই লাগছে না?
হ্যাঁ কেকটা সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তুমি তাহলে এই নিতে আমার হিমশিম খেয়ে যাবে। তুমি পাঁচতলা কেক দিতে তাহলে কি করে দিতা?
রিস্কা নিয়ে এসছি তো।
সে তো বাড়ি অব্দি যাবে না।
গোলুর বার্থডে কেক দেখো কত বড়।
পাঁচতলা হলে কি করতা?
আমরা আজকে গাড়ি নিয়ে আসতে পারিনি, আমরা আজকে রিক্সা নিয়ে এসেছি, রিক্সা।
বাইকে হয়ে যেত বলো,
আরে না, কি করে হতো? মোবাইল দিচ্ছে, মোবাইল দিচ্ছে, আর কোনো দাঁড়াও, আস্তে আস্তে ঢুকতে হবে।
উঠবা কি করে আগে?
এই তো উঠে গেছি, তুমি আস্তে করে চলে আসো।
কাতকত করো না কিন্তু, তুমি যা লোক।
না না, এই তো ধরেছি, পাবো, এভাবে ধরে ধরে চলে যাবো, চলে আসো। আস্তে, ঠেলা ফেলা দেবে না কিন্তু।
আরে না রে বাবা,
হুম,
কাকু যদি একটু ওপর অব্দি যেত
চলো কাকা, একটু ওপার পর্যন্ত দিয়ে গেলে ভালো হতো জানো তো।
যাবে
ওপারে যাবেই না, এদের হচ্ছে আমাদের ওপারের সাথে শত্রুতা আছে বুঝলা। এরা বলছে ওপারে ব্রিজ পার হই পারই হবে না, কেন জানে কে।
না, আমরা হেঁটে যাবো, পায়ে হেঁটে যাবো।
হ্যাঁ আমরা হেঁটে যাবো। তোমার কেক চলে এসছে, হাততালি দাও। রাখবো এখানে, রেখে দিই নাকি?
আমি কেটে ফেলবো এখন কেক। এখন এখন ওরা দৌড়াদৌড়ি করবে,
রে বাবা, অনেক বড় কেক। গোলু খুশি তো?
সবাই আসুক তারপর কাটবে। হ্যাঁ
এখনো দেখেনি, দেখলে আরো খুশি।
দেখলে তো আরো ভালো লাগবে তোমার। দিন নেওয়ার জন্য ট্রেন নিয়ে এসছে, এই দেখো এখানেও ট্রেন আছে, দেখো এই দেখো। এখন ধরবে না, ঠিক আছে? সবাই আসুক তারপরে কেক কাটবে। হ্যাঁ
গোলুকে আমি এই কোলে কোলে নিয়ে এসেছি, আজকে কেক কাটতে গোলুকে কোলে কোলে নিয়ে এলাম। এই বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
ওখানটা যেতে পারবে না। তলায় তলায় তলায়। এই যে কেকটা, হ্যাপি বার্থডে শুভম। আর ওইটা হচ্ছে কি ওর মামার কেক, মামা বাড়ির থেকে কেক। এ কেমন হয়েছে বাচ্চারা?
আমাদের গুড়িয়া বেশি খুশি।
এ একটা সবুজ ট্রেন দাও, একটা নীল ট্রেন দাও।
একটা যাচ্ছে, একটা পরে আসুক, এটা চলে যাক লাইন দিয়ে।
সবাই সরে সরে দাঁড়া।
এই একটু নিচটা একটু উঁচু করে দিলে ওদিকটা ভালো হতো। এখানে দাও, এখানে দাও না, এত কোনায় দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ ওখানে দাও।
ওটা ওটা নিচে বাবার মাথায়।
দেখি দাও।
আমার গিফটটা তো উপরে আনলাম না তো। আরে গলুর জন্মদিনে লাভ হয়েছে। বাপি লালদি এই জেঠু
গুড়িয়া, ওই দেখো দাদাকে কি দিয়েছে দেখো।
দিদিকে হাম্পি দিবি। আগে করেই নি, তারপরে আমি দিস না।
ছোটটা কি ছোটু?
হ্যাঁ এবার দিদিকে একটা হাম্পি দাও, দিদিকে একটা হাম্পি দাও।
এ গুড়িয়া করে না, ওরকম করে না।
গুড়িয়া সেই আনন্দ, সব থেকে বেশি ওর আনন্দ।
হ্যাঁ কে দিয়েছে গোলু? এটা কে দিয়েছে?
বলছিস thank you, জোরে একটু বলতো। চোখ সরা, টেবিল দিয়ে চোখ সরা,
গুড়িয়া পিছনে সরে যাও, একটু পিছনে সরে যাও গুড়িয়া। হ্যাঁ নাও কেক কাটো, সবাই বলো।
সরে যা সবাই।
আর ওগুলো সরিয়ে দেওয়া যাবে।
না না মাকে খাও।
দিদিকে, ঠাম্মিকে, দিন্নাকে সবাইকে খাওয়াও।
ওরে বাবা, খাওয়াইতে খাওয়াইতে শ্যামলাটা ঘাবড়াই যাবে। এই ঠিক আছে, গরম।
আবার ঠান্নিকে খাওয়াও তোমার। ঠাম্মিকে খাওয়াও, ঠাম্মিকে খাওয়াও। ওই যে দিদিমাকে দাও, দিদিমাকে দাও, দিদিমাকে দাও, দিদিমাকে দাও, দিদিমাকে দাও, মামাকে দাও। এ বাবা তোমার দেখে উত করলো। এ দেখো কি শুরু করেছে। এ দিদিমাকে এই পাল্টা, এই যে সায়ন।
কি বলো?
এত ব্যস্ততার মাঝেও তোমার জন্য আমি দেখো পকোড়া নিয়ে এসেছি। খেয়েছো পকোড়া?
একটু গেলাম,
এই তোমার জন্য আমি নিয়ে এসেছি, দেখো দেখেছো এত।
আমি মামাকে দিয়ে আসি।
হ্যাঁ এটা রেখে দাও, তোমার জন্য নিয়ে এসেছি, পরে পাবা না, এর জন্য নিয়ে আসলাম।
ঠিক আছে, ঘরে রেখে দাও, তুমি রাখো, আমি মামা বস।
রেখে দাও, তুমি রেখে দাও আমাকে একটা দিয়ে। আরে ওই তো এখানে রেখে দাও না।
Thank you. এটা ঢাকনি আনা লাগবে।
দায়িত্বে কে আছে তোমরা দুজন?
কাগজটা চাইলাম না
তাহলে সবাইকে একটু দেখিয়ে দাও কি কি হলো বার্থডে।
এই তো এটা ফ্রাইড রাইস আছে, এই তো আলুর দম, এটা স্যালাড, চিকেন, চাটনিটা চাপা দেওয়া আছে,
কি আছে ওটা? ফ্রাইড রাইস আর আলুর দম আছে, এখানে চিকেন আছে, স্যালাড পরে যাচ্ছি, চিকেন কষা আছে, চাটনি চাপা দেওয়া দেখানো যাচ্ছে না এখন, হ্যাঁ এইটুখানি জায়গার মধ্যে তো একটু মানিয়ে গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিতে হচ্ছে নাকি।
জায়গাটা শর্ট। হ্যাঁ
আর ওই যে স্যালাড হবে না, বাড়িতে করো ভাত হবে না, বাড়িতে হবে না, এখানে বসো। তারপর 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 ও বার্থডে বয়টা দিতে হবে। হ্যাঁ ওটা কনসিডার করা যায় নাকি দা?
হ্যাঁ হ্যাঁ, বার্থডে বয়কে আগে দিতে হবে।
ওইটা কনসিডার করা যায়।
আমাদের বড়দা কত নিরপেক্ষ ভাবে একদম কেকটাকে সুন্দরভাবে ছোট ছোট পিস করছে। কেকটা এর উপরে ফাটিয়েছে, তাই ক্রিমটা সব তুলে একদম জগা খিচুড়ি হয়ে গেছে। দেখো কেকটা
ক্রিমটা নষ্ট হয়ে গেছে না অভ্রগুলোর জন্য।
গাছগুলো কই?
কে নিয়ে গেছে?
যে যার ডিপার্টমেন্ট সে তার ডিপার্টমেন্ট।
ছোট্টু নিয়ে গেছে।
এখন গোলুকে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। এখন সবাই বড়রা ওকে একটু আশীর্বাদ করবে, আর তোমরাও আশীর্বাদ করো জীবনে যেন ভালো একটা মানুষ হয়, তাই তো বাবা?
আর্মি হবে, ও বলেছে তো আর্মি হবে।
আর্মির চেয়ার এই
জেঠু কই?
ভালো মতো খাবে না।
এত লেট কেন বম্মা? এ তো সবার আগে করা দরকার ছিল।
ফিফটি ফিফটি গোলু ফিফটি ফিফটি
বলাইছো? হয় ঝগড়া ঝগড়া পরে, আগে আশীর্বাদ করে নাও।
তাড়াতাড়ি করো,
বলাও নাই কিছু না?
হাঁটতে পারে। আয় ধান দুব্বা।
এ ভুলে গেছে দিদিমা, সব ভুলে গেছে।
পকেটে রাখবা, পকেটে
ও দিদিমা কি বললা শুনলাম না তো, কি বললা?
পকেটে রাখো,
না না পড়ে যাবে, থাক।
পকেটে রাখো।
একসাথে দিয়ে দাও।
এ হ্যাঁ দা, তুই আর বৌদি একসাথে দিয়ে দে। ও বৌদি একসাথে দিয়ে দাও তোমরা দুজনে।
হাত ধরে থাকো তাহলে।
এ যেটু কি ভাত খাবি? ও বাবার কাছে ভাত খাবে।
ভাত খায় না তো এই বাবা ভাত
আর কি দেবো? ভেন্ডি ভাজা।
ও ভেন্ডি ভালো খায় না,
ও প্রথমেই আগে ভেন্ডি গুলো খেয়ে নিয়েছে।
গরম লাগতেছে অত।
একটু জল খাইয়ে দে।
জল খেতে খেতে পেট ভরে যাবে না আজকে।
এই এতে পেট ভরে যাবে সোনা। সবাই একটু জোকার দাও। গোলুর জন্য কি এসছে?
এঙ্গেজমেন্টটা হয়ে যায়।
ও এঙ্গেজমেন্ট হতো তাই পাঠিয়েছে কে? ওই দেখো কি পাঠিয়েছে, এঙ্গেজমেন্ট রিং।
বড় হয়েছে, পুরো আঙুলে বলে বড় হয়েছে, বুড়ো আঙুলে বড়।
এই জেঠু, এটা কে পাঠিয়েছে বলো তো? দেখি হাতটা, দেখি হাতটা। ওয়া সুন্দর লাগছে। ওই তো একজন দিলেই তো হয় নাকি? ধরে রাখছি, নাও দাও। আমার লোক তো এইখানে।
ও লক্ষ্য চেনে।
বলো
চেন নিয়ে নিল।
এটা আমার, ঠিক আছে এগুলো? হ্যাঁ এটা আমার।
গোলু তো মুখ কালো হয়ে গেছে।
দেবো না?
ঢুকাও।
এইটা ছাড়া অসম্পূর্ণ এই চেনটা, তাই জন্য ভাবলাম একটা লকেটই দিই গোলুকে, আর কি দেবো, তাই না ওগুলো? নাও এবার ঠিক আছে চেনটা, এইবার ভালো লাগে না?
এবার পুরো
দিন দাদু আইলো না কেন?
একটু কাছে এসে দেখো উল্টি চেনটা আর লকেটটা।
আসছে, সব আসছে, ওই জন্য আগে আমার পাচার করছে। এ বুলটি প্রদীপ সাবধান।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই এই আগুন লাগবে।
না না লাগবে না,
বিপ দিয়ে দিও। এই পুরি কাটাবে।
আরে পড়বে না, আমি এটা খাইয়ে দেবো।
বাদাম দাও ওকে, বাদাম দাও।
বড়টা হ্যাঁ, আমি তাই রাস্তা বেরিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিংড়ি মাছ, এই পাবদা মাছ, পাবদা পাবদা কি কি আর দিও না, না ভর্তি করে নিয়ে এলাম।
ये करता है ये बिजली मैं तुझ पे आज गिराऊं, तुझको भर लूं बाहों में ये चुनरी तुझे उड़ाऊं।
बढ़ता ही जाए दर्द होना खत्म,
कुछ ना मैं बोलूं तुझे मेरी कसम।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान का, टूट जाए राजा जी पलंग सागवान का।
जब निकले घर से बहरिया, चाहे सभे लड़ावे नजरिया, सभे छूट चाहे हम गोर गाल रे, गोर गाल रे, गोर गाल रे। बात बुझाता।
गोरी तोरे चुनरी बा लाल लाल रे,
ओसे का
गोरी तोरे चुनरी बा लाल लाल रे, गोरी पचा ले लू कमाल जाए रे।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বাবা কি খেয়েছো? তুমি খাও, তুমি খাও, তুমি খাও। রাত এখন সাড়ে বারোটা। পাশেই মামা বাড়িতে জল বিক্রি করে বলে বেঁচে গেলাম। এই পাশের বাড়ি, পাশে মামা বাড়ির থেকে জল নিয়ে যাচ্ছি এখন। ভাই একটা নিয়ে গেল, এখন আমি একটা নিয়ে যাচ্ছি। উই নাচে সব এখনো।
প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে।
চলে আসলাম। গান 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 সবাই গান, সবাই গান, সবাই কান্না করে, কান্না করো।
কান্না পাচ্ছে না
আমি কারোর জন্যই কাঁদবো না,
বলে কারো।
শুনি কান্না করো।
টাটা ওই বউ, টাটা টাটা। ভালো লাগছে। ছোট কি হলো?
পা দিয়ে পড়েছে, ওই কোনটায় কেটে গেছে।
কি হয়েছে ছোটু? যা তেরি, বার্থডেও শেষ, কেটেও গেল। কিসে কেটে গেছে? কিসে? জেএসবিটা কি? ও জেসিবি, জেএসবিতে কেটে গেছে।
বেড়ে গেছে, তারপরে কেটে গেছে।
কই দেখি কতটা কেটেছে, দেখি একটু।
জেসিবি।
ও বাবা, হ্যাঁ তো অনেকটা কেটে গেছে।
জন্মদিনটা একটু ভালো সিরিজ তুই ঠাকুরের দয়া।
উহু, পুরো জন্মদিনটাও শেষ হয়ে গেল আর পাটাও কেটে গেল। তোর ভাল লাগে বলো। এই এক একটু আগে একটু আগে কি সুন্দর জমজমাট,
কি দাম হয়েছে, আমি বড় ক্লান্ত এক পথচারী।
আরে ভালো চালাও।
একটু আগে কি সুন্দর জমজমাট ছিল না?
ছিলাম বিউটি কুইন, এখন হয়েছি মালতী মাসি, নাচ করে এসেছি।
পাপাকে ঘুম পাড়াতে গিয়ে। ওই যে কাকা দেখো দুটোর সময় বিরিয়ানি বিক্রি করে আসলো। ওই যে
ময়লা ওখানে অনেক।
থালা পাতা বলো কাকা বিরিয়ানি দাও।
এই কাকার জন্য নিয়ে গেছিলি
হ্যাঁ বলো কাকা বিরিয়ানি দাও।
এখন আমরা নাইটি ম্যান।
সবাই নাইটি নুইটি ছেড়ে এসছে। কি সুন্দর ছিল এতক্ষণ জমজমাট, সব ফাঁকা হয়ে গেছে, টেবিলও গুছানো হয়ে গেছে, শুধু এখন আমরা খাবো। আমরা যে কজন আছি এখানে এই কজনই খাবো। এই দেখো বৌদি খেয়ে গেল এইমাত্র, খেয়ে গেছো না তুমি এইমাত্র? বলে আবার খাবো,
তোমাদের জন্য আট পেটা করে বসে খেয়ে খেয়ে।
বলছে আবার খাবো। তো চলো রাত অনেক হয়ে গেছে, এখন ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখো কালকে সকালে। Good night.